আমি Bhaskar, আজকে কথা বলবো Tiger shroff এবং হচ্ছে যে Aksay kumar এর আপকামিং যে মুভিটা আসতে চলেছে, যে বড়ে মিয়া ছোট মিয়া, সেই মুভিটা কিন্তু আজকে একটা গান রিলিজ হয়ে গেছে। গানটার নাম হচ্ছে যে Mast Malabg Jhoom এবং এই গানটি কিন্তু গেয়েছে অরিজিৎ সিং। এবার ভেবে দেখুন যে অরিজিৎ সিংয়ের গান মানে কিন্তু একটা দুর্দান্ত গান হয়, এটা আমরা সবাই বিশ্বাস করি। তার কারণ হচ্ছে যে অরিজিৎ সিংয়ের গলায় কিন্তু একটা জাদু রয়েছে এবং সে যে মুভিতে গান করে সেই মুভি কিন্তু সুপার ডুপার হিট হয়। কিন্তু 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 এই যে মুভি, যে বড়ে মিয়া ছোট মিয়া যে Mast Malabg Jhoom, এই যে গানটা গেয়েছে, এই গানটা আমার কেমন লাগলো সেটাই আপনাদেরকে রিভিউ দেবো। তো চলুন প্রথমেই বলবো যে এই গানটার যে পোস্টার, যেটা মানে যে ডিজাইন করেছে, সেই ডিজাইনটা কিন্তু এক কথা বলবো দুর্দান্ত করেছে। একটা মানুষের মধ্যে হান্ড্রেডের মধ্যে ninety nine point nine percent কিন্তু এই পোস্টারটা দেখে কিন্তু মানুষের এই গানটা কিন্তু শুনতে ইচ্ছা করবে। কিন্তু এই গানটা যখন শুনছিলাম, মানে যেরকম ক্রেজ নিয়ে যেরকম আশা নিয়ে এই গানটা যখন শুনতে বসেছিলাম, তারপরে পুরো গানটা যখন শেষ করলাম, তখন একটাই জিনিস মনে হচ্ছে গানটা শুনতে শুনতে যে এগিয়ে গিয়েও মানে টেনেও কিন্তু পিছন দিকে টেনে ধরছে। তার মানে হচ্ছে যে গানটা জমেও কিন্তু জমছে না। এই গানটা আমরা ভেবেছিলাম যে প্রচুর একটা ব্যাপক লেভেলের হবে, এই গানটা যখন শুনবো একটা ডান্স আইটেম গান, এই গানটা যখন শুনবো একটা ডান্স করতে ইচ্ছা করবে, মনের মধ্যে একটা মানে হাত পা দুলবে, এইরকম লেভেলের কিন্তু একটা গান হবে। তার কারণ এই পোস্টারটা কিন্তু এইরকমভাবে কিন্তু ডিজাইন করেছে। কিন্তু গানটা শোনার পরে কিন্তু পুরোপুরি কিন্তু নিরাশা করলো। এবং এই বইটা যে লেভেলের হাইপ, এই গানটা শুনে ভেবেছিলাম যে এই বইটা এতটা হাইপ থাকলে আরও কিন্তু এতটা হাইপ হবে, কিন্তু এই গানটা শোনার পরে কিন্তু আমার এই বইটা দেখার জন্য যা হাইপ ছিল তার থাকতে কিন্তু এই গানটার জন্য কিন্তু হাইপ কিন্তু এতটা কিন্তু কমে গেছে। কিন্তু হ্যাঁ বলবো যে Aksay kumar এর কেরিয়ারে যে কটা বই এতদিনে রিলিজ হয়েছে এই রকম কিন্তু হাইপ কিন্তু আমরা দেখিনি। ও মাই গড টু যে হাইপ, মানে লাস্ট আমরা Aksay kumar এর যে বইটা আমরা দেখেছিলাম ও মাই গড মানে ও এম জি টু, এই বইটাতে একটুখানি হাইপ দেখেছিলাম, তার থাকতে কিন্তু হাজার গুণ কিন্তু হাইপ কিন্তু এই বইটাতে রয়েছে। তো চলুন দেখা যাক যে একটা গান খারাপ হয়েছে মানেই যে পুরো বইটা খারাপ হবে তা তো না, বইটার মধ্যে একটা নস্টালজিয়া কাজ করে কিনা। এবং আমরা জানি যে Tiger shroff কিন্তু ব্যাপক লেভেলের ডান্স করে, এইখানে কিন্তু আমরা Tiger shroff কিন্তু যে আগের যে ডান্স এইরকম কিন্তু আমরা কিন্তু ডান্সও করতে দেখিনি কিন্তু। তো দেখা যাক এই বইটা যখন রিলিজ করবে এবং ট্রেলারটা যখন রিলিজ হবে কেমন হয়, কারণ মানুষের মধ্যে কিন্তু প্রচুর হয়। তার কারণ কালকে একটা পোস্ট দেখছিলাম যে Aksay kumar এবং Tiger shroff যখন মানে একটা প্রমোশন করতে গেছে, সেখানে মানুষের মানে ভক্তদের মানে ধরে রাখা যাচ্ছে না, এই রকম লেভেলের কিন্তু এই বইটার কিন্তু হাইপ উঠেছে। তো চলুন দেখা যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.